নমস্কার, আমি সায়নী। সপ্তাহের শুরুতে আবারও চলে এসেছি দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নিই আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। ইরানের মুখোমুখি ভারত, ইতিহাস সৃষ্টি করলো লাল হলুদের মেয়েরা, গর্বের দিন বলছেন কুন্তলা। ভারতীয় দলে সাহিল, বাগানে ফুল ফোটাতে সাম্বার আগমন, দিমিকে ছাড়লো ইস্টবেঙ্গল। চলে আসে এবার বিস্তারিত খবরে। প্রথম ম্যাচে তাজিকিস্তানের বিরুদ্ধে জয় পেয়েছে গুরপ্রীত আনোয়াররা। সোমবার তাজিকিস্তানের মাটিতে বড় পরীক্ষা খালিদ জামিলের ভারতের। ইরানের বিরুদ্ধে কি সাফল্য পাবে ভারত? দেখে নি কি হলো সেই ম্যাচে।
প্রথমার্ধ গোলশূন্য রেখেও শেষ রক্ষা হল না ভারতের। কাফা নেশন কাপের দ্বিতীয় ম্যাচে ইরানের বিরুদ্ধে শেষ পর্যন্ত শূন্য তিন গোলে হারতে হল গুরপ্রীত আনোয়ারদের। খালিদ জামিলের রক্ষণাত্মক চালে প্রথমার্ধে ভারত রুখে দিয়েছিল ইরানকে। দ্বিতীয়ার্ধের উনষাট মিনিটে প্রথম গোলের মুখ খোলে ইরান। পরের গোলটি আসে খেলার শেষ লগ্নে উননব্বই মিনিটে। সংযোজিত সময় আরও একটা গোল করে যায় ইরান। ভারতের শেষ ম্যাচ আফগানিস্তানের বিরুদ্ধে।
ইতিহাস সৃষ্টি করলো ইস্টবেঙ্গল মহিলা দল। এফসি চ্যাম্পিয়ন্স লিগে গ্রুপ ইতে গ্রুপ শীর্ষে থেকে মূল পর্বে পৌঁছালো লাল হলুদের মেয়েরা। কম্বোডিয়ার প্রথম ম্যাচে জয়ের পর দ্বিতীয় ম্যাচে হংকং এর কিটচি এফসির বিরুদ্ধে এক এক গোলে ড্র করে। লাল হলুদের গোলটি সঙ্গীতা বাসফোরের।
Joy Bengal! Yes, Asia, we are coming! Joy Bengal! Joy Bengal! Joy Bengal! Joy Bengal! Joy Bengal!
লাল হলুদের এই সাফল্য তাদের কাছে গর্বের, তেমনটাই বলছেন প্রাক্তন মহিলা ফুটবলার কুন্তলা ঘোষ দস্তিদার। IFA টিভির প্রতিনিধি মৌমিতা গোস্বামীকে তেমনটাই তিনি জানালেন।
হ্যালো মৌমিতা।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ শুরু করছি।
হ্যাঁ মৌমিতা বলো বলো।
হ্যাঁ হ্যাঁ শুরু করছি।
হ্যাঁ হুম।
বাংলার কোনো ক্লাব এই প্রথমে এএফসি চ্যাম্পিয়ন লিগের মূল পর্বে গেল, এক্স প্লেয়ার হিসেবে আপনার কেমন লাগছে?
আজকে আমাদের বাংলা তথা ভারতবর্ষের গর্ব আজকে যে বাংলার কোন প্রথম টিম আজকে এএফসি চ্যাম্পিয়নশিপ সে করলো। আমি কি আনন্দের দিন, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। দিন দেখতে পাবো। আমি ধন্যবাদ ইস্টবেঙ্গল ক্লাবকে, ইস্টবেঙ্গল এন্টায়ার ওমেন্স টিমকে, ধন্যবাদ কোচ অ্যান্ড্রুজকে যে একটার পর একটা ইস্টবেঙ্গলকে সাফল্য এনে দিচ্ছে। আইডব্লিউএল কন্যাশ্রী কাপ, আইডব্লিউএল এবং নেক্সট যে ইচ্ছাটা ছিল আমাদের কাছে যে এএফসি কাপ কোয়ালিফাই করা, তো এটা আমাদেরকে সত্যি আমাদের সমস্ত মহিলা ফুটবলারদের আজকে গর্বিত করেছে, গর্বিত করেছে সারা ভারতবর্ষকে ইস্টবেঙ্গল ক্লাব।
একদম। আচ্ছা, সঙ্গীতা বাসফোর গোলে কালকের ম্যাচ জয় এসেছে, এর আগে এএফসি তে গোল করে ইন্ডিয়াকে কোয়ালিফাইও করেছে। আপনি সঙ্গীতাকে খুব কাছ থেকে দেখেছেন, সেটা নিয়ে যদি কিছু বলেন।
সঙ্গীতা খুব ট্যালেন্টেড, ওর চেহারা দেখে বোঝা যায় না ওর মধ্যে এত ক্ষমতা আছে। ক্ষমতা বলতে যে দেখো, ওকে আমি যতদূর দেখেছি, যতদূর ওকে স্টাডি করেছি, যে ও খুব ভালো গোলটা চেনে, যে কোন সময় গোলের কোন কাছে থাকলে সবাই ভালো গোলগেটার হতে পারে না।
হুম
আমি আমাদের সময় শান্তি শুক্লাকে দেখেছিলাম, ওরা কম পরিশ্রমে আসল কাজটা করতো, আর তার প্রতিচ্ছবি কিন্তু আমি সঙ্গীতা বাসফোরের মধ্যে দেখতে পাই যে ঠিক একদম গোলের মুখে এমন একটা জায়গায় এসে দাঁড়ায়, ও গোলটা পায়। রিয়েলি হ্যাটস অফ, মানে গোল করাটা একটা বিরাট ব্যাপার। এবং ও খুব ট্যালেন্টেড, পরিশ্রমী, চেষ্টা করে তার বেস্টটা দেওয়ার জন্য। আমরা এই পরপর আমরা লাস্ট টাইমেও দেখেছি ওর দুটো গোল, আবার আজকে এই গোলটা আমাকে আমাদেরকে এগিয়ে নিয়ে গেল।
হুম
Is outstanding.
মহিলা ফুটবলে এএফসি কোয়ালিফাই করলো, স্যাফ চ্যাম্পিয়ন ইস্ট বেঙ্গল এএফসি মূল পর্বে নিয়ে গেল। মহিলা ফুটবল একটা সাফল্যের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা তো মানে এটাই বলার ব্যাপার যে মহিলা ফুটবল আজকে যে দিনটা দেখাচ্ছে আমাদেরকে, এটা অসাধারণ। কারণ দেখো, সাব চ্যাম্পিয়ন করেছে, একই দিনে দুটো ভালো রেজাল্ট, সাব চ্যাম্পিয়নশিপ এবং এফসি কোয়ালিফাই করা।
হুম
তো এটা কিন্তু আমার মনে হয় একটা বিরাট দিক। এবং আমার যেটা মনে হচ্ছে এই মুহূর্তে আমরা বেশ কিছুদিন আগেও আমরা এটা নিয়ে আলোচনা করছি যে আমরা সবসময় পুরুষ ফুটবলের ওপর প্রচন্ড নজর দিয়ে থাকি। তো আমার মনে হয় যদি ভালো রেজাল্ট পেতে চাই আমরা, যদি এখন আমাদের সময় আছে, আমরা যদি মহিলাদের নিয়ে কাজ করি, মহিলারা কিন্তু রেজাল্ট দেবে।
হুম
কেন মেয়েরা খুব সিনসিয়ার। আমার মানে ভারতবর্ষের হিসাবে বহুদিন কাজ করা মেয়েদের সাথে কাজ করা, যখনই দেখি যে খুব সিনসিয়ার মেয়েরা। তো আমার মনে হয় যে আমার মেয়েদের নিয়ে একটু ভাবনা চিন্তা বেশি করে করুন। শুধু এসছি আমরা ওয়ার্ল্ড কাপ, এই মেয়েরাই কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলবে আমার মনে হচ্ছে। কিন্তু এখন থেকে আমাদের সেটা তার মেয়েদের জন্য আরো বাজেট দিতে হবে, আরো ওদের জন্য ভালো ট্রেনিং ফ্যাসিলিটি দিতে হবে। আমরা বলি প্লেয়ার ডেভেলপমেন্ট প্রোগ্রামে ওদেরকে নিয়ে আসতে হবে, তাহলে আরো আরো ভালো রেজাল্ট করবে। আমি এখন দেখেছি যে সারা ভারতবর্ষ জুড়ে মেয়েরা কিন্তু একটা অভূতপূর্ব ফুটবল খেলছে।
হুম
কারণ আমি আইডব্লিউএল এ যেহেতু স্কাউটিং করেছি, তখন দেখলাম একটা মেয়েরা কিন্তু একটা নিজস্ব ট্যালেন্ট নিয়ে আসছে।
হুম
এটা হচ্ছে একজন একজন নিজে করে, কেউ নিজেকে তৈরি করে, আর ইনবর্ন কোয়ালিটি থাকে। তো এখন মনে হচ্ছে এটা মিক্স আপ হয়ে গেছে, প্রচুর কোয়ালিটিফুল প্লেয়ার আমি দেখতে পেয়েছি। তো আমার মনে হয় যে যদি All India Football Federation, Indian Football Association এবং সমগ্র যারা যত অ্যাসোসিয়েশন আছে সারা ভারতবর্ষ জুড়ে আইএফএফ এর আন্ডারে, আমরা সবাই মিলে যদি ব্যাপারটাকে খুব করে নজর দিই, আমরা কিন্তু আগামী দিনে সুদিন দেখবো।
Okay, thank you so much ma'am.
ধন্যবাদ।
চলে আসি এবার পরের খবরে। এর আগে দুটি ফ্রেন্ডলি ম্যাচের জন্য আন্ডার টোয়েন্টি থ্রি ভারতীয় দলে ডাক পেয়েছিলেন বাংলার সাহিল হরিজন। এবার A F C under twenty three Asian কাপে অংশ নিতে চলা ভারতীয় দলের ডাক পেলেন সাহিল। তিনি ছাড়া আরেক বঙ্গ সন্তান শুভম ভট্টাচার্য রয়েছেন এই দলে। সোমবার সকালে শহরে পা ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রবসন রবিনহোর। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে সবুজ মেরুন সমর্থকদের ব্যানার থেকে শুরু করে সবুজ মেরুন উত্তরীয় এবং ফুলের তোড়া কিছুই বাদ যায়নি। অভিবাদন গ্রহণ করলেন, ইঙ্গিতে বুঝিয়ে দিলেন আমি তোমাদের কথা রাখবো। বিমানবন্দর থেকে কিছু মুহূর্ত IFA টিভির পর্দায়। লাল হলুদের জার্সিতে আর দেখা যাবে না ডিয়ামান্টাকোসকে। ইস্টবেঙ্গল ও ডিয়ামান্টাকোসের পারস্পরিক সম্মতির ভিত্তিতে তাকে রিলিজ দিল ইস্টবেঙ্গল ক্লাব। আজ ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় অল এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাব এক শূন্য গোলে হারালো ইস্টার্ন রেলওয়ে এসসি কে। সালকিয়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ও ঐক্য সম্মিলনীর খেলা গোল শূন্য ড্র হয়। চতুর্থ ডিভিশনের খেলায় সিথি রাসবিহারী এবিএম ও আরটি স্পোর্টিং ক্লাবের খেলাটি গোল শূন্য ড্র হয়। চৈতালি সংঘ তিন শূন্য গোলে হারালো বার্নপুর ইউনাইটেড ক্লাবকে। যাদবপুর অগ্রগামী দুই এক গোলে হারালো সেন্ট্রাল ক্যালকাটা এসসি কে। বেহালা এএসএ এক শূন্য গোলে হারালো তারা ফ্রেন্ডস ক্লাবকে। অরোরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন তিন শূন্য গোলে হারালো ক্যালকাটা রেঞ্জার্স ক্লাবকে। বিওয়াইএস এভারগ্রিন ক্লাব চার শূন্য গোলে হারালো ন্যাশনাল এসিকে। কসবা সেন্ট্রাল ক্লাব ও গার্ডেন রিচ এসির খেলা এক এক গোলে ড্র হয়। আগামীকালের ম্যাচ প্রিমিয়ার ডিভিশন।
Chuchura Eastern Ground Sreebhumi F C বনাম Asus Rainbow S C, Naihati stadium Diamond Harbour F C বনাম Khidirpur S C, Kalyani stadium B Calcutta Customs Club বনাম Kalighat Sports Lovers Association, Barrackpore stadium Suruchi Sangha বনাম জর্জ টেলিগ্রাফ স্পোর্টস ক্লাব। ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো কাফা কাপ শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে। চলে আসি আজকের প্রশ্নে। গতকাল ইস্টবেঙ্গল মহিলা দল এএফসি চ্যাম্পিয়নশিপ লিগে মূল পর্বে পৌঁছালো। আচ্ছা, আপনারা কি বলতে পারেন গতবার এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগে কোন ক্লাব চ্যাম্পিয়ন হয়েছিল? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কি করবেন? একদমই দেরি করবেন না, কিন্তু লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।